কলম খাতা তুলে দেব এবং যাতে আমার পেলে শিক্ষিত হয়ে কোনো মোহাম্মদ আলী আলী মোহাম্মদকে না মারে, দলিত আদিবাসী আদিবাসীকে দলিত না মারে, আমরা সকলে মিলে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ কাঁধে কাঁধ মিলিয়ে এই পশ্চিমবাংলায় বসবাস করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ। প্রিয় আমার বড় ভাইজান Abbas Siddiqui মহাশয় জিন্দাবাদ। প্রিয় আমার ছোট ভাইজান নওশাদ সিদ্দিকী মহাশয় জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। জয় হিন্দ।
অসংখ্য ধন্যবাদ হাবিব শেখ মহাশয়কে। এবার সংক্ষিপ্ত ভাষণের জন্য ডেকে নেব মালদা জেলা নেতৃত্ব তথা রাজ্য নেতৃত্ব কালিমুল্লাহ হক মহাশয়কে।
আসসালামু আলাইকুম, আদাব, জোহর। মঞ্চে উপবিষ্ট রাজ্য নেতৃত্ব, সামনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা আইএসএফের সহযোদ্ধা, সৈনিক, সংগ্রামী সাথীদের আইএসএফের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। আমরা এসছি উত্তরবঙ্গের মালদা থেকে। এই কলকাতা থেকে আমাদের বাড়ি তিনশো কিলোমিটার দূর। এই মালদা মুর্শিদাবাদে কিছু সমস্যা আছে যেগুলা কলকাতার মানুষ দেখতে পায় না। আমাদের সমস্যার কথা এই কলকাতায় বসে, চোদ্দ তলায় বসে মালদা মুর্শিদাবাদের মানুষের দুঃখ দুর্দশা দেখতে পায় না। এরা কানা হয়ে গেছে। মালদার মানুষ, মুর্শিদাবাদের মানুষ গঙ্গা ভাঙনে এক একটা মানুষের বাড়ি তিনবার, চারবার, পাঁচবার করে লাভ দিতে পড়েছে, এরা দেখতে পায় না। তাই আজকে কলকাতায় এসে মালদার মানুষের কথা, মুর্শিদাবাদ মানুষের কথা আমরা কইব, আপনারা শুনবেন। আর এই কলকাতা থেকে আমরা ডাক দিব, মালদার মানুষ কেন ভিন রাজ্যে কাজে যাইয়া, পেটের দ্বারে কাজে যাইয়া কেন লাশ হয়ে ঘরে আসবে, এর প্রতিকার আমরা চাইছি। খুব হয়েছে স্বাধীনতার আশি বছরে মালদার মানুষ আমরা কিচ্ছু পাইনি, মুর্শিদাবাদের মানুষ রাজমিস্ত্রি ছাড়া কিচ্ছু পাইনি। আমরা কি রাজমিস্ত্রি হওয়ার জন্য মালদার মুর্শিদাবাদ জন্মেছি? কি আমরা মালদা মুর্শিদাবাদ রাজমিস্ত্রি হওয়ার জন্য জন্মেছি? সাংবিধানিক যে অধিকার কই আমরা পাই না কেন? সেটা সেটা আমাদের কেন দেওয়া হয় না? তারই জন্য আজকে কলকাতার বুকে এসেছি। মালদার রতুয়ার বিলাইমারি থেকে শুরু করে মানিকচকের গোপালপুর, মোথাবাড়ির আমাদের মুর্শিদাবাদ হারা হয়ে গেছে, জমি জামা হারা হয়ে গেছে, কেটে যায় ভিন রাজ্যে কাজে যেছে এরা।
যখন আমরা কর্ম পাইছি না, মালদা মুর্শিদাবাদে লিচির বাগান আছে কিন্তু আম লিচি ওখানে কোনো প্রকল্প করা হয়নি। তাই আমরা পেটের জন্য দিল্লি, বোম্বে, রাজস্থান, হরিয়ানা কাজে যখন যাই আমরা লাশ হয়ে ঘরে ফিরি। বাংলা ভাষায় কথা কহি বলে আমাদেরকে বাংলাদেশ সন্দেহ করে উড়িষ্যায় মারা হচ্ছে। আমাদের মুর্শিদাবাদের সভাপতি কহিয়াছে যে সোহেল রানা লাশ হয়ে ঘরে এসছে। আমার কাছে অনেক বড় লিস্ট আছে, যেটা বললে শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে আত্মা গেল আমাদের মরে গেছে মালদা মুর্শিদাবাদে, এই ভিন রাজ্যে কাজে যাইয়া। আমি কিছুটা নমুনা আপনার সামনে কইছি, শুনেন আপনারা। এ বোম্বে যাইয়া মুর্শিদাবাদ রানীতলার রিন্টু শেখ লাশ হয়ে ঘরে ফিরেছে। তারপরে মালদার চাঁচলের ছজনকে আটক করে রাখা হয়েছে। আর আমরা দেখতে পেয়েছি উড়িষ্যাতে চারশো চুয়াল্লিশ জন যারা পেটের দায়ে মালদা মুর্শিদাবাদ কাজে গেছে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখা আছে। এইভাবে উড়িষ্যায় বাংলাদেশি আর রোহিঙ্গা সন্দেহে মুর্শিদাবাদের সাহেব শেখকে, রশিদ শেখকে, সামাদ শেখকে, সালাম শেখকে তিন মাস ধরে জেলখানা বন্দি রাখা আছে। আমাদের এই পরিবর্তন করতে গেলে পরিযায়ী শ্রমিক হওয়ার জন্য আমাদেরকে লাশ যেন আর না হইতে হয়, সেজন্য আমাদেরকে গণতান্ত্রিক পদ্ধতির আন্দোলন করতে হবে, সংবিধানে আন্দোলন করতে হবে। মালদা মুর্শিদাবাদের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়া ফিরিয়ে পাওয়ার জন্য আজকে আমরা কলকাতা শহীদ মিনারে জমা হয়েছি মালদা থেকে। গতকালকে আমরা ট্রেনে করে ভোরবেলা হাওড়াতে নেমেছি, প্রায় তিন চার হাজার মানুষ আমরা এসেছি মালদা মুর্শিদাবাদ থেকে। আমরা চাই নওশাদ সিদ্দিকী ভাইজানের হাতকে শক্তিশালী করতে, আমরা চাই মালদা মুর্শিদাবাদের মানুষ তার নাগরিক অধিকার যেন পায় ফিরা। এই হচ্ছে আমাদের কথা। এই কথা আজকে আমরা কলকাতায় যারা নবান্নে বসে আছে তাদেরকে কইতে চাইছি। আপনারা শুনেন, মালদা মুর্শিদাবাদের মানুষ ভাইজানের পাশে আছে, থাকবে, ছিল, আছে, থাকবে। ভাইজানকে আমরা মালদা মুর্শিদাবাদ থেকে মালদা মুর্শিদাবাদ থেকে আমরা অন্তত পক্ষে বারোটা এমএলএ উপহার দিব ইনশাল্লাহ ছাব্বিশে। আপনারা সাথ দিবেন? যদি সাথ দেন মালদা মুর্শিদাবাদ থেকে ভাইজানকে আমরা আরো শক্তিশালী করে দশ থেকে বারোখানা এমএলএ পাঠাবো। এই বলে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ।
এবার মঞ্চে উপবিষ্ট হয়েছেন আমাদের কুতুবুদ্দিন ফাতেহি মহাশয়, যিনি রাজ্য নেতৃত্ব এবং উত্তর চব্বিশ পরগনা জেলা বাদুড়িয়ার পর্যবেক্ষক। তাকে বরণ করে নেবে আমাদের স্টুডেন্ট ফ্রন্টের ইউসুফ। আর আমাদের রাজ্য নেতৃত্ব তথা রাজ্য সভাপতি শামসুল আলী মল্লিক মহাশয় এসেছেন। আমি আপনাকে বলবো একটু স্টেজের আসতে, আপনাকে এর আগেও আহ্বান করেছি, আপনি একটু স্টেজে আসবেন। আর সামনে যারা দাঁড়িয়ে আছেন, আমরা বারবার দেখছি যে এই মাইকের স্ট্যান্ডগুলো নড়ছে, দয়া করে এই মাইকের স্ট্যান্ডগুলো ধরবেন না বা ধরে দাঁড়াবেন না। মাইক যে বাঁশ মানে মাইকগুলো যে বাঁশে বাঁধা আছে সেই বাঁশগুলো আপনারা একটু ছেড়ে দিয়ে দাঁড়াবেন। এবার আমাদের মূল বক্তব্যে ফিরব। এবার স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য সভাপতি রাকেশ বেরা মহাশয়কে কিছু বলার জন্য আহ্বান করছি।
Hello hello hello. মঞ্চে উপস্থিত নেতৃত্ব এবং আমার সামনে উপস্থিত হাজার হাজার লাখ লাখ সংখ্যায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী সমর্থক সাধারণ মানুষ, সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই। একটু চেপে চেপে বসুন, এখনো অর্ধেক লোক মাঠের বাইরে দাঁড়িয়ে রয়েছে, তারা মাঠে প্রবেশ করতে পারছে না, একটু চেপে চেপে বসুন। যে কথা দিয়ে শুরু করব, আমার যে বিষয়, এই রাজ্য এবং কেন্দ্র সরকার মিলে সারা রাজ্যে এবং সারা দেশ জুড়ে যেভাবে শিক্ষার ওপরে আঘাত নামিয়ে এনেছে, সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, তার বিরুদ্ধে স্টুডেন্ট ফ্রন্ট সারা রাজ্য জুড়ে লড়াই করেছে, সংগ্রাম করেছে। কখনো বিকাশ ভবন অভিযান করেছে, কখনো জেলায় জেলায় ডিএম অফিস অভিযান করেছে, পুলিশের তাড়া খেয়েছে, জেল খেটেছে, কিন্তু তারপরেও একটা স্টুডেন্ট ফ্রন্টের ছেলেকেও এই পুলিশ, এই মমতা ব্যানার্জি, এই নরেন্দ্র মোদীদের সরকার দমিয়ে রাখতে পারেনি। আপনার আমার ঘরের সন্তানদের শিক্ষা ব্যবস্থার, সরকারি শিক্ষা ব্যবস্থা যেখান থেকে আমার আপনার ঘরের ছেলে মেয়েরা শিক্ষিত হবে, সেই সরকারি শিক্ষা ব্যবস্থাকে উন্নতি করার, উন্নয়ন করার দাবিতে আমরা রাস্তায় ছিলাম, রাস্তায় আছি, রাস্তায় থাকবো। কোনো হুমকি, কোনো ধুমকি, কোনো পুলিশের চোখ রাঙানি আমরা পরোয়া করিনি। নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আগামী দিনেও পরোয়া করব না। পাশাপাশি কলেজগুলোতে যেভাবে এই রাজ্যে মমতা ব্যানার্জির সরকার গঠন হওয়ার পর থেকে এখনো পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচন নেই, কোনো কলেজে ছাত্র সংসদ নির্বাচন নেই, বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন নেই। আর যখন এই ছাত্র সংসদ নির্বাচনের দাবি সহ ছাত্রদের একাধিক দাবি নিয়ে আমাদের সংগঠনের নেতা শহীদ আনিস খান আন্দোলন করেছিলেন, তাকে পুলিশ গিয়ে বাড়ির ছাড়তে।